নিম পাতা খাবেন, উপকার হবে। আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা। জাতীয় ফল কাঁঠাল। গরমে কম খাবেন, ঝড় বৃষ্টিতে অথবা ঠান্ডা পড়লে একটু বেশি খাবেন কাঁঠাল, উপকার আছে কাঁঠাল খেলে। আমাদের জাতীয় মাছ ইলিশ। আমাদের জাতীয় পাখি দোয়েল। আমাদের জাতীয় ফুল শাপলা। আমাদের জাতীয় পতাকা সবুজ। এরপর বলছি শুনুন, পুষ্টি যে কোনো খাবার বেশি খাবেন, যেমন কাগজি লেবু, আপেল, কমলা এগুলো খাবেন। ফলের মধ্যে যেমন আপেল, কমলা, আনারস, পাকা বেল, পাকা আম, পাকা জাম, গাজর, লাল টমেটো, আনার খাবেন। ডালিম ফল খাবেন। পাকা পেঁপে, লাল পেয়ারা এগুলো খাবেন। শসা, তরমুজ, আঙ্গুর ফল খাবেন। বেদানা, জাম, কালো জাম, দেশি জাম, আলু, লাল শাক ও সাত প্রকার শাক একসাথে খাবেন। দেশি আলু কিনে খাবেন। বাদাম খাবেন। লিচু খাবেন। দেশি আম খাবেন। পাকা খেজুর খাবেন। সাগর কলা বেশি খাবেন। লাল চিনি খাবেন। গরুর দুধ, সবজি, কালো জিরা খাবেন। এগুলো পুষ্টি। পান, যষ্টি মধু, দুধ, চা, মশারি ডাল খাবেন। সপ্তাহে একদিন গরু গোশত খাবেন। বাকি ছয় দিন অন্যান্য খাবার খাবেন, যেমন মাছ, ডিম, শাকসবজি এগুলো খেলেন। বোনা খিচুড়ি খেলেন, আঠার রুটি খেলেন, খাবেন। চড়ুই পাখি গোশত বোনা করে খাবেন, অনেক উপকার হবে, শক্তি হবে। গোড়া সজ দিয়ে তরকারি পাক করে খাবেন, তরকারি স্বাদ হবে, ঘ্রাণ করবে। তাই বলছি গোড়া সজ দিয়া তরকারি পাক করে খাবেন, যেমন পাঙ্কাশ মাছ, পোলট্রি মুরগি, এগুলোর সাথে গরু গোড়া সজ মিশিয়ে দিলে।